Ma'am, parcel.
টাকাটা।
এক মিনিট ম্যাডাম।
দাদা, ওটা দিতে হবে না, আপনি রেখে দিন।
ধন্যবাদ ম্যাম।
বলছি, এত ঠান্ডা পড়েছে, বাইরে বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে আপনি একটা পাতলা টি শার্ট পরেছেন, আপনার ঠান্ডা লাগছে না?
ঠান্ডা তো লাগছে দিদি, কিন্তু ডেলিভারিগুলো দিতে হবে। আমার কাছে কোনো সোয়েটারও নেই। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি ছিল না, আচমকা বৃষ্টি চলে এসেছে তো তাই ভিজে গেছি।
তাহলে আপনি এক কাজ করুন, ভেতরে এসে বসুন, বৃষ্টি কমলে না হয় চলে যাবেন। আমি আপনাকে গরম চা করে দিচ্ছি, আসুন।
না না ম্যাডাম, এমনিতেই আমার অনেক দেরি হয়ে গেছে।
আরে আসুন না, নয়তো আপনার ঠান্ডা লেগে যাবে। আসুন। আসুন দাদা, আপনি এখানে বসুন, আমি চা বানিয়ে আনছি। রাহুল, খাবারের পার্সেল এসে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ো, আমি আসছি।
রাহুল, বলছি শোনো না, আমি না ওই দাদাটাকে ভেতরে বসতে বলেছি। আসলে এত শীত পড়েছে, বাইরে বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে উনি শুধু পাতলা একটা টি শার্ট পরে রয়েছেন।
আচ্ছা ঠিক আছে, ওকে এক কাপ গরম চা বানিয়ে দাও।
হ্যাঁ, চা তো করে দেবই। আসলে রাহুল, আমি ভাবছিলাম যে তুমি যে কালকে নতুন জ্যাকেটটা কিনলে না, ওটা ওনাকে দিয়ে দেবো।
পূজা, ওটা তো নতুন, আমি তো এখনো ওটা পরিনি, আর তুমি বলছো ওকে ওটা দিয়ে দিতে?
প্লিজ রাহুল, তুমি না হয়।
কিছু মনে না করলে একটা কথা বলতে পারি?
হ্যাঁ বলো।
আসলে আপনার স্ত্রী খুবই ভালো মনের মানুষ। আজকালকার দিনে আমাদের মতো মানুষদের কথা কেই বা ভাবে বলুন। আসলে সমাজ আমাদের এত নিচু চোখে দেখে, মাঝে মাঝে মনে হয় গরিব হয়ে জন্মে অনেক বড় ভুল করে ফেলেছি। আর সেখানে দাঁড়িয়ে আপনার স্ত্রী আমাকে ভেতরে বসতে বলল, গরম চাও এনে দিল, এমনকি এই জ্যাকেটটাও দিল। সত্যি আপনি খুবই ভাগ্যবান যে এমন একটা স্ত্রী পেয়েছেন।
ওয়াইফরা তো সবাই ভালো হয়।
না দাদা, সবার স্ত্রী ভালো হয় না।
মানে? আমরা দুজন কিছু বুঝলাম না।
আসলে আমি একটা মেয়েকে খুবই ভালোবাসতাম, কিন্তু আমার বাড়ির লোক মেনে নেয়নি। আর তারপর আমি বাড়ির লোকের অমতে গিয়ে তাকে বিয়ে করি। কিন্তু বিয়ের আগেও আমাকে একটা কন্ডিশন দেয়, আমি যে ফ্ল্যাটটা কিনেছি সেটা ওর নামে করে দিতে, তাহলেই ও আমাকে বিয়ে করবে। আর আমি এটা কখনোই বুঝতে পারিনি যে ও আমাকে নয়, আমার টাকা পয়সাকে ভালোবেসেছে। আর আমি ওর ভালোবাসায় এতটাই অন্ধ ছিলাম, ওর কথা মতো ফ্ল্যাটটা আমি ওর নামে করে দিই। আর যেই সব কিছু ওর নামে হয়ে গেল, তার কিছুদিন পর আমাকে ফ্ল্যাট থেকে বের করে দিল।
আর তারপর আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। বাড়িতেও তো ফিরে যেতে পারতাম না, কারণ তার জন্য আমি বাড়ির লোককে অপমান করে বাড়ি ছেড়ে চলে এসেছি। শেষমেশ পেটের দায় পড়ে কোনো রকম এই ডেলিভারি বয়ের কাজটা জোগাড় করে এখন এই কাজটাই করছি। এইভাবে আমি কোনো রকমে দিন কাটাচ্ছি আর নিজের করা অন্যায়গুলোর মাসুল গুনছি।
শুনে খারাপ লাগলো, কি আর করা যাবে, ভাগ্য তো সবার সমান হয় না। এখানে তো আমরা আর কিছু করতে পারবো না বলো। কিন্তু হ্যাঁ, আমরা তোমাকে এইটুকুনি আশ্বাস দিতে পারি, তোমার যখনই তোমার পরিবারের কথা মনে পড়বে, তুমি কোনো কিছু না ভেবে আমাদের বাড়িতে চলে আসবে। তোমার এই দাদা আর বৌদি সবসময় তোমার পাশে আছে। যদি কখনো কোনো কিছুর প্রয়োজন হয়, কোনো কিছু ভাববে না, সোজা আমাদের কাছে চলে আসবে। পূজা, এ নাও কিছু টাকা রাখো।
না না দাদা, এই টাকাটা আমার লাগবে না। আপনারা আমার জন্য যতটুকুনি করেছেন সেইটুখানি আমার জন্য অনেক।
আর এটা আমি তোমাকে কোনো দয়া করে দিচ্ছি না, তোমাকে আমরা নিজের লোক মনে করেই দিচ্ছি। নাও ধরো। আরে বাইরে অনেক ঠান্ডা পড়েছে, তোমার কাছে ভালো জুতোও নেই আর একটা গরম জামাও নেই। এই টাকাটা রাখো, এই টাকাটা দিয়ে একটা ভালো জুতো আর একটা গরম সোয়েটার কিনে নিও। নাও ধরো, রাখো।
রাহুল একদম ঠিক কথা বলেছে। তুমি যখন রাহুলকে দাদা বলছো তাহলে তো দাদার কথাটা শুনতেই হবে, তাই না? টাকাটা রেখে দাও। আর শোনো, এরপর থেকে যদি কোনো জিনিসের প্রয়োজন হয় আমাদের কিন্তু অবশ্যই জানাবে।
একটা কথা বলবো, সন্তানরা যতই ভুল করুক না কেন, বাবা মারা কিন্তু তাকে ক্ষমা করে দেয়। তাই আমরা বলবো তোমার একবার তোমার বাবা মার সঙ্গে কথা বলা উচিত, ওরা অবশ্যই তোমাকে ক্ষমা করে দেবে। আর তোমার সঙ্গে যা যা হয়েছে না, সব কিছু ওনাদেরকে খুলে বলবে। বাবা মারা কখনোই সন্তানদের খারাপ চায় না, আর ওনারা আমাদেরকে যেটা বলে না, সেটা আমাদের ভালোর জন্যই বলে। আর তার রেজাল্ট তোমার সামনেই আছে, তোমার এই অবস্থা হয়ে গেছে। শোনো, তুমি ওনাদের কাছে যাও আর গিয়ে ক্ষমা চাও, ওনারা তোমাকে অবশ্যই ক্ষমা করে দেবে। আর তারপর তো আমরা আছি তোমার পাশে।
আপনারা সত্যি খুবই ভালো মনের মানুষ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন 18 কোটি।